আসসালামু আলাইকুম, আমি এস এম রনি Malaysia থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে আমরা কিন্তু আখের মতন ঘাস লাগাচ্ছি। এটা আখ ভেবে কেউ খেয়ে ফেলবেন না বা ভুল বুঝবেন না, এটি কিন্তু আখ না, এটি আসলে এই পাহাড়ের রাস্তা যাতে না ভেঙে পড়ে এর জন্য এই রাস্তায় পাশে এই ঘাস বা আখের মতন গাছগুলো লাগাবো। আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে এবং পাহাড়ের রাস্তা ধসে না যাওয়ার জন্য এই ঘাসগুলো এই পাম বাগানের রাস্তায় লাগানো হয়।
হ্যাঁ, লাগানো হয়।
আপনারা দেখতে পাচ্ছেন একজন কিন্তু গহীন জঙ্গলের ভিতরে চলে গেছে এই ঘাস লাগানোর জন্য। বিড়ি টানছে আর কাজ করছে। বিড়ি খাওয়ার ভিতরে কাজ করার একটা মজাই তার কাছে অন্যরকম মনে হচ্ছে। আর প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রাস্তা আর ভাঙবে না এই ঘাসগুলো লাগানোর ফলে। আর দেখতে পাচ্ছেন দূরে একটি পাহাড়ে পাহাড় আর পাহাড়, পাহাড়ে ঘেরা এবং পাহাড়েই পাম বাগান, পাম চাষ করা হচ্ছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে আখের চাষ বা আখ লাগানো কমপ্লিট করে ফেলেছি। কিন্তু এটা কেউ আখ ভেবে ভুল করবেন না, এটি কিন্তু ঘাস, কিন্তু আখের মতনই গোড়া। খেতে তেমন ভালো না, পাঁচ মাসে লাগে। আমি খেয়ে টেস্ট করে দেখেছি। আপনারা যারা Malaysia তে আছেন তারাও এই ঘাসের আখ আপনারা খেয়ে টেস্ট করে দেখতে পারেন কেমন সুস্বাদু। খাওয়ার স্বাদ তো এক একজনের মুখে এক এক রকম স্বাদ, এর জন্য স্বাদের কথা আর বলবো কি। আর দেখতে পাচ্ছেন লাগানো হয়ে গেছে, এটি তিন মাস পরে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। এই ঘাসের আখ আসলে খাওয়ার উপযুক্ত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তিন মাস পরে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।